এই মুহূর্তে যে খবর উঠে আসছে, নজর রাখবো সেই দিকে। মুর্শিদাবাদের সালারে উদ্ধার তাজা বোমা, গ্রেফতার এক। মুর্শিদাবাদ জেলার সালার থানার পুলিশের আরও এক বড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার গভীর রাতে অভিযান চালায় সালার থানার পুলিশ। অভিযান চলে খারেরা গ্রামের ক্যানেল পাড় এলাকায়, যেখান থেকে উদ্ধার হয় নটি তাজা বোমা। অভিযানে গ্রেফতার হয় কটা মাঝি নামে এক ব্যক্তি। রাতেই তাকে আটক করে জিজ্ঞাসাবাদে মেলে গুরুত্বপূর্ণ তথ্য, আর তারই দেখানো জায়গা থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ তাজা বোমা। পরদিন বৃহস্পতিবার দুপুর নাগাদ ঘটনাস্থলে পৌঁছে যায় মুর্শিদাবাদ জেলার বোম ডিসপোজাল স্কোয়াড। বিশেষজ্ঞ দলের উপস্থিতিতে একে একে নিষ্ক্রিয় করা হয় সমস্ত বোমা। পুলিশের তৎপরতায় বড় ধরনের বিপদ এড়ানো সম্ভব হয়েছে। ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে খাড়েরা ও আশেপাশের গ্রামাঞ্চলে। বর্তমানে এলাকায় মোতায়েন রয়েছে সালার থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনার সঙ্গে আরো কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে সালার থানার পুলিশ।
কি দেখলেন আপনারা?
বোম ফাটানো দেখলাম,
আপনারা জানেন কোথা থেকে বোমগুলো উদ্ধার হয়েছে?
ওই কেলেন কেলেন বাঁধ থেকে ফাটানো হয়েছে। তা তা অবশ্যই ঘুরতে হচ্ছে, কারণ আমাদের মাঠে চাষবাস করি, আসে যাওয়া করি আমরা।
আপনারা কি ভিতস্ত?
এর জন্য থানা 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 পুলিশকে ধন্যবাদ।
না, আপনারা মানে অনেকে তো ধরুন এখানে চাষাবাদ করতে আসে, কোনো কোনো অঘটন ঘটে যাবে ঘটে যেতে পারে,
হ্যাঁ, তা তো আসে, ওই যে কোনো সময় হয়তো ঘটতে পারে, বলা যায় না।
তো সে কারণে পুলিশকে কি বলবেন?
এবং পুলিশকে ধন্যবাদ এবং ফাটিয়ে উদ্ধার করে দিল। এখানকার রাস্তাঘাটের লোকজন চলাচল সুবিধা হইল।
কি নাম আপনার?
আমার নাম হীরা।
হ্যাঁ,
ক্যানেল থেকে বোম উদ্ধার করেছে, এতে আপনারা কতটা ভীতস্ত?
আর ভিতর তো বটে। এখানে বোম থাকলে আমরা মানুষ যাতায়াত করে, মাঠের লোক যাতায়াত করে, গরু ছাগল চড়ে,
তারপরে
সবই তো কাজ করে।
মানুষের ক্ষতি হওয়া
হ্যাঁ, হতেই পারে, তার কাছে পড়ে ফেটে যে গেলে সে চলেও যেতে পারে, আমিও যেতে পারি, আমিও তো একদিন না।
উদ্ধার করলে আপনারা ক্ষতি থেকে বাঁচলেন তো?
হ্যাঁ, ক্ষতি থেকে বাঁচলো অবশ্যই।
সালার থানা পুলিশকে কি বলবেন?
থানা থানাকে বলবো ভালো করিস, খুবই ভালো করেছে তারা, আমাদের বিপদ থেকে মুক্তি করেছে। ব্যাস।
কি নাম আপনার?
আমার নাম নূর মোহাম্মদ খাঁড়েরা।
বাড়ি
বোম ফাটানো দেখলাম
কোথা থেকে উদ্ধার হয়েছে?
কেলেলা বাঁধে থেকে,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাবলা।
বেশ, কি বলবেন এই বোম উদ্ধারের ফলে কি বলবেন সালার থানা পুলিশকে?
সাধারণ পুলিশ পুলিশকে অভিনন্দন জানানো যে পুলিশ কর্মীরা উদ্ধার করেছে বোম।
আপনারা এই পথ দিয়ে আসা যাওয়া করেন, আপনার কি অসুবিধা হয়েছে?
আমার এই পথে আসা যাওয়া করি, ধুলসুন্ডি গ্রামের লোক আসা যাওয়া করে, আর এরপরে লোক আসা করে। রাস্তার মধ্যে বোমটা উদ্ধার করেছে পুলিশ কর্মী, আমার অভিনন্দন জানাচ্ছে।